আজকে আমরা আলোচনা করব, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা ইন fungal infection, যেটাকে আমরা বলি ফাঙ্গাল রাশ ইনফেকশন। এটা হাতে, পায়ে বা শরীরের বডিতে যে কোনো জায়গায় এই ধরনের ইনফেকশন হয়, যেরকম লাল লাল ঘামাচি টাইপের বা লাল হয়ে গিয়ে একটা আস্তরণ টাইপের পড়ে যায়, এই ধরনের fungal infection. এরকম হলে অনেকেই ভয় পেয়ে যায়, ভয়ের কোনো কারণ নেই। এই যে মলম লোশনটা দেখতে পাচ্ছেন, ক্লোবিক্যাম বি, এই লোশনটা এই ধরনের যে ফাঙ্গাল ইনফেকশনটা হয়, রাশ fungal infection, এই ইনফেকশন এর ওপরেই এই লোশনটা ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় শীতকালে এই ধরনের ইনফেকশন হয়, আবার গরমেও দেখা দেয়। সেই ধরনের ফাঙ্গাল ইনফেকশনের উপরেই এই লোশনটা ব্যবহার করা হয়। অ্যালকেম কোম্পানির আসে, কোট্রামাজ রয়েছে, বিকোমিথাসন রয়েছে, ক্লোবিকেম কোম্পানি আসে, আরও অনেক কোম্পানি আসে। এটা তিরিশ এম এলের হয়, দামও বেশি না, নব্বই টাকা। স্ক্যানার দেখতে পাচ্ছেন, বারকোডও দেখতে পাচ্ছেন। যে কোনো মলমে আর ওষুধে এখন বারকোড আর স্ক্যানার ব্যবহার হয়ে থাকছে। বারকোড আর স্ক্যানার দেখেই ওষুধ নেওয়া ভালো। এই ধরনের কম্পোজিশনের লোশন যে কোনো ওষুধের দোকানেই আপনারা পেয়ে যাবেন। এই লোশনটা ইনফেকশনের উপরে যেখানে হয়েছে সেখানে আপনারা ব্যবহার করবেন। আর একটা দেখাই, এই যে রাশ ফাঙ্গাল ইনফেকশনটা হয়েছে, এই ধরনের ইনফেকশন পায়ে হয়, যে আমরা পায়ের দাপনায় ব্যব হয়ে থাকে বা হাতের পাঁজরে হয়ে থাকে, এই ধরনের ইনফেকশনটাও এই মলমে, এই লোশনে ঠিক হয়। এই লোশনটাই ব্যবহার করা হয়। এই লোশনটা আপনারা পারলে ওষুধের দোকান থেকে নিয়ে নেবেন। কম্পোজিশন রয়েছে দেখতে পাচ্ছেন।
কোট্রাইমক্সাজল ওয়ান পার্সেন্ট রয়েছে, Beclomethasone zero point two five percent রয়েছে। লোশনটা যেখানে ইনফেকশনটা হয়েছে ওখানে দিনে দুবার লোশনটা ব্যবহার করতে হবে, কিন্তু যেখানে ইনফেকশনটা হয়েছে সেখানে কোনো সাবান ব্যবহার করবেন না, ডাইরেক্ট লোশনটাই ব্যবহার করবেন। এই যে ওষুধের যে শিশিটা আছে সেখানেও বারকোডও রয়েছে, স্ক্যানারও রয়েছে, আপনারা চেক করে দেখে নিতে পারেন ওষুধটার সম্পর্কে কি কি কিসে রোগে ব্যবহার করা হয়, কি কি ইনফেকশনে ব্যবহার করা হয়, স্ক্যানারেই চলে আসবে। গুগলে গিয়ে আপনারা সার্চিং করবেন স্ক্যানার বা বারকোডে দিয়ে, দেখবেন ওষুধের যা কাজ রয়েছে চলে আসবে। হাতে নিয়ে যেখানে হয়েছে সেখানেই এইভাবে ব্যবহার করে নেবেন। লোশনটা খুবই ভালো এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে। কোম্পানিটা যদিও বা না পেয়ে থাকেন, কম্পোজিশন মিলিয়ে আপনারা নিয়ে নেবেন। কোট্রাইমক্সাজল আর বিকোমিথাসন কোম্পানির যে কোনো ওষুধের দোকানে দেখালেও আপনারা নিতে পারবেন বা দিয়ে দেবে। ভালো কাজ, তবুও ওষুধের দোকানে বা ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।